আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে, আরামের ঘুমকে হারাম করে দিয়ে, আমরা যারা আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে, আউলিয়ায়ে কেরামের মহব্বতে, আলেম ওলামাদের মহব্বতে আমরা যারা মাটির বিছানায় বসেছি, মাটির বিছানায় বসে দ্বীনের কথা, কোরআন হাদিসের বয়ান শুনতেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে স্মরণ করার জন্য, এই বান্দাদের জিকির করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানে আরেকটা মজলিস কায়েম করে দিয়েছেন। দুনিয়ার বুকে এই মজলিসটা যতক্ষণ থাকবে, আসমানের মজলিসটা ততক্ষণ থাকবে। দুনিয়ার মজলিসটা ভেঙে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মজলিসটাও ভেঙে দেবেন। জোরে কন সুবহানাল্লাহ। খুশি না বেজার? এ ভাই, জোরে বলেন না, খুশি না বেজার? আমরা আল্লাহর স্মরণ করছি এখানে বসে, আমরা আল্লাহ, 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 আল্লাহ জিকির করছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিন জিকির করতেছেন বান্দা, বান্দা বলে। জোরে কন সুবহান। ভাই, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাদেরকে স্মরণ করছে। আমরা যেমন তেমন মজলিস কায়েম করেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে কায়েম করে দিয়েছেন উত্তম এক মজলিস, মহা এক মজলিস, জান্নাতি এক মজলিস। জোরে কন সুবহানাল্লাহ।